আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে মজাদার চিকেন রেসিপি, লোভনীয় একটি চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, মাংস এবং চর্বি হাড়সহ চিকেন নিয়েছি। হাড়সহ চিকেনগুলো খেতে অনেক ভালো লাগে। এখানে আমি একটু পরিমাণে উষ্ণ পানি নিয়ে মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই নোংরা পানি বের হয়েছে। দুই তিনবার ভালোভাবে মাংসগুলো খুব ভালো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখুন, অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। একটু উষ্ণ গরম পানি দিয়ে মাংস ধুলে কি হয়, মাংসর যে একটা দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধটা দূর হয়ে যায়। এখানে আমি বাটার জন্য কিছু মশলা নিয়েছি, গোটা মশলা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো নিয়েছি। এগুলোকে আমি পাটায় বেটে নিব, শিলপাটায়। যে কোনো রান্নাতে বাটা মশলা দিলে অনেক স্বাদটা ভালো আসে। আদা রসুন বাটা চিকেনেতে দিলে অনেক ভালো লাগে। তাই আমি শিলপাটাতেই আজকে বাটবো। আদা রসুনটা শিলপাটাতে বেটে নিব, বেটে রান্নাটা করব। দেখতে থাকুন বন্ধুরা, অনেক ভালো লাগবে। অনেকে অনেক রকম রান্না বান্না করে, আমি একটু অন্য ধরনের চিকেনের রেসিপিটা বানাবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটাকে একসাথে খুব ভালোভাবে শিলপাটাতে বেটে নিলাম। এবার মাংসগুলোকে আদা রসুনের সাথে মিশিয়ে নিব, মাখিয়ে নিব খুব ভালোভাবে। রঙের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। 2 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব শাহি চিকেন মশলাটা দিয়ে দিব। শাহি চিকেন মশলাটা দিলে চিকেনের স্বাদটা দুগুণ বেড়ে যায় এবং সুগন্ধটাও অনেক ভালো আসে, কালারটাও অনেক লোভনীয় হয়। এবার স্বাদ মতো লবণ দিয়ে একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমি শিলপাটাতেই মেখে নিচ্ছি অনেক ভালোভাবে। শিলপাটাতে মেখে নিলে স্বাদটা অনেক ভালো আসে। যে কোনো মাংস হোক, চিকেন হোক বা খাসির মাংস বা মুরগির মাংস, যে কোনো মাংসতে হাত দিয়ে মাখলে মাংসের স্বাদটা দুগুণ বেড়ে যায়। এবার কুচানো রাখা পেঁয়াজগুলো খুব ভালোভাবে দিয়ে মেখে নিলাম। মাখানো আমার কমপ্লিট হয়েছে। এবার একটা বাটিতে নামিয়ে নিলাম, তুলে নিলাম। এবার এক টুকরো লেবু চিপে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব, ঢেকে রেখে দিব। লেবুটা দিলে স্বাদটা অনেক ভালো আসে। এখন আমি গ্যাসটা অন করে একটা গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব। সর্ষের তেলটাই আমি ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। হাফ চামচ জিরে দিয়ে ফোড়নটাকে খুব ভালোভাবে আনবো, নাড়াচাড়া করে ফোড়নটাকে ভালোভাবে আনবো। চিকেন রেসিপির জন্য ফোড়নটা আমার খুব ভালোভাবে কমপ্লিট হয়েছে। এবার চিকেনগুলো দিয়ে দিব কড়াইতে। দেখুন বন্ধুরা, চিকেনগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব চিকেনগুলো। মিনিট ধরে খুব ভালোভাবে হাই হিটে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, একটু কালারটাও চেঞ্জ হতে শুরু হয়েছে। এ সময় আমি ঢাকনাটা লাগিয়ে দিব। 5 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, কালারটাও একটু চেঞ্জ হতে শুরু হয়েছে এবং মাংসর ভিতরে যে একটা এক্সট্রা পানি ছিল সেই পানিটাও ছেড়ে দিয়েছে। এবার আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি কালার এসেছে। 5 মিনিট ধরে খুব ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিলাম, চিকেনগুলোকে কষিয়ে নিলাম। এবার আবারও ঢাকনাটা লাগিয়ে দিলাম। 3 মিনিট পর মিডিয়াম আছে, গ্যাসের চুলায় মিডিয়াম আছে মাংসগুলো খুব ভালোভাবে দেখুন কষিয়ে নিলাম। অনেকটাই তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, কালারটা অনেক সুন্দর এসেছে, অনেকটা লোভনীয় দেখা যাচ্ছে। এবার গ্যাসের আঁচটা হাই করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আরও একটু 2 মিনিট ধরে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। এবার আমি একটু পরিমাণে 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিব আরও 10 মিনিট কুক হওয়ার জন্য। খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, ঢাকনাটাও লাগিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি পানিটাও খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে উঠেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আরও ঢেকে দিব। একবারে রান্নাটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখিয়ে দিব।
ঢেকে দিলাম বন্ধুরা, ঢাকনাটা লাগিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, কালারটিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এসেছে, মাশাআল্লাহ, অনেকটাই লোভনীয় লাগছে দেখতে। এবার গ্যাসের চুলায় থেকে নামিয়ে নিব এবং আপনাদেরকে দেখাবো কালারটা, ফাইনাল কালারটা। দেখুন বন্ধুরা, অনেকটাই লোভনীয় হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।